আসসালামু আলাইকুম। কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই আপনাদের সঙ্গে। থাম্বনেইলে অনেকগুলো ছবি দেখছেন, সো ছবিগুলো দেখে ভরকায় যান না। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই যে shakibkhan এবং মিশা সওদাগর একই ক্যামেরায় ধরা দিল তুফানের শুটিং করতে গিয়ে। ডেড বডি বত্রিশটা সিনেমা হল পেল, ডিপজল, মিশা সওদাগর, আরশাদ আদনানের দেখা পেল। দরদ রিলিজের জন্য প্রস্তুত দুবাইয়ে দরদের ডিস্ট্রিবিউটার রাজকুমারের এই পরিণতি নিয়ে কি জানালো, এবং shakibkhan golden visa বলল, কোন দেশের গোল্ডেন ভিসা বলল? আচ্ছা, শেষ দিয়ে শুরু করি। shakibkhan দুবাইয়ের গোল্ডেন ভিসা পাইছে এবং এই ভিসা কলকাতার এবং বাংলাদেশের এই দুই দেশ মিলিয়ে কোনো হিরো এর আগে পায় নাই। shakib খানই প্রথম এই ভিসাটা পাইল। এতে করে দুবাইয়ের যে গোল্ডেন ভিসা shakibkhan pile, এতে করে কিন্তু আমাদের দেশের হিরোদের একটি ভাবমূর্তি ভালো হলো, মানে একটু উন্নয়ন হলো, মান উন্নয়ন হলো। তো shakibkhan তো পুরো দেশকে রিপ্রেজেন্ট করে, তাই না? তো সেই জায়গা থেকে বাংলাদেশের একজন শিল্পী, বাংলাদেশের একজন নায়ক যখন গোল্ডেন ভিসা পায়, তখন এর সুবিধা, এর ফল ডে বাই ডে বা স্টেপ বাই স্টেপ বাংলাদেশের অন্যান্য আর্টিস্ট বা সেলিব্রিটিরাও পাবে। তো এর মধ্যে দুবাইয়ে একজন ডিস্ট্রিবিউটার আছে, একজন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালায় একজন ব্যক্তি আছেন, আলী আকবর আশা। তো তিনি রাজকুমার সিনেমাটা দুবাইয়ে দেখছে, দেখার পরে তার ভালো লাগছে রাজকুমার, রাজকুমারের মেকিং টেকিং সবকিছু মিলে তার কাছে মনে হয়েছে যে রাজকুমারটা আসলে যদি প্রপার মার্কেটিংটা পাইতো, প্রপার হাইপটা পাইতো, তাহলে রাজকুমার প্রিয়তমার চাইতে ভালো ব্যবসা করতো। তো সেই জায়গায় আলী আকবর আশা যেই যে গ্যাপটা পাইছে, যে প্রবলেমটা খুঁজে পাইছে তার মতে, সেটা হচ্ছে যে রাজকুমারের ট্রেলার টিজারটা সঠিক সময়ে ছাড়া হয়নি। রাজকুমারের ট্রেলার টিজার যদি সঠিক সময়ে ছাড়া হতো তাহলে বোধহয় এছাড়াও আরো অনেক মার্কেটিং বিষয় আছে যেগুলো মিলিয়ে যদি প্রপার মার্কেটিংটা করা যেত রাজকুমারের, তাহলে রাজকুমার প্রিয়তমার চাইতে বেশি বিজনেস করত। এদিকে দরদ ডাবিং শেষ করে ফেলছে, কয়েকটা ভাষায় ডাবিং হয়ে গেছে, কালার গ্রেডিং এর কাজ শেষ হয়ে গেছে, তো সবকিছু মিলিয়ে এখন দরদ রেডি রিলিজের জন্য। শুধুমাত্র শাকিব খানের সিগন্যালের জন্য অপেক্ষা করছে। যদি কোনোভাবে তুফান ফেল করে দরদ ইন করবে, অর্থাৎ জাস্ট স্ট্যান্ড বাই হয়ে দাঁড়ায় আছে দরদ। শাকিব খানের তুফান যদি কোনো কারণে ঝামেলা হয়ে যায় দরদ ইন করে ফেলবে। আবার দরদকে শাকিব খান এমন একটা জায়গায় রেখে দিছে যে এর পরের ঈদও শাকিব খানের, এর পরের ঈদে শাকিব খান এমন একটা প্রজেক্ট নিবে যেটা যদি কোনো কারণে ধার ঝামেলা হয় তাহলে দরদ ঢুকে যাবে। আসলে দরদের এক্স্যাক্ট কোনো রিলিজ ডেট না দেওয়ার কারণে দরদ যে কবে মুক্তি পাবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। যাই হোক, বেশি দেরি করলে কিন্তু দরদের হাইপ নষ্ট হয়ে যাবে, খুব বেশি দেরি করা যাবে না। রোজার ঈদের পরেই, এই কুরবানি ঈদের পরেই, আগামী রোজার ঈদের আগেই দরদটা রিলিজ দিয়ে দিতে হবে। এর মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে রায়হান রাফি তুফানটা সেকেন্ড পার্ট করবে এবং কুরবানির ঈদে তুফানের ফার্স্ট পার্ট এবং রোজার ঈদে গিয়ে তুফানের সেকেন্ড পার্ট হবে। এবং সেখানে সাটুরিয়া নামক একজন নায়িকা আছেন ইন্ডিয়ার, তাকে দেখা যেতে পারে। তো সেই আবার অনেকে বলছে যে সাটুরিয়ার যে রেমুনারেশন, সেই রেমুনারেশন শুনলেই তো তুফানের টিম ধাক্কা খাবে। তুফানের যত বাজেট, সাটুরিয়ার নাকি তার চেয়ে বেশি রেমুনারেশন নেয়। এখন তুফান যে বাজেটে তৈরি করা হচ্ছে, তো দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। একটা ভিডিও ফুটেজ দেখলাম ডিপজল সাহেবের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সম্ভবত। ডিপজল সাহেব, মিশা সওদাগর এবং আরশাদ আদনান, রুবেল সাহেব আরশাদ আদনানের অফিসে বসে খুশ গল্প করছেন, খাওয়া দাওয়া করছেন। জিনিসটা দেখতে ভালো লেগেছে, এই দৃশ্যটা দেখতে ভালো লেগেছে যে আরশাদ আদনানের সঙ্গে তাদের কোনো দ্বন্দ্ব নাই। আপনাদের মনে আছে কিনা, আরশাদ আদনান যখন ভোট দিতে গিয়েছিলেন তখন কিন্তু তিনি একটি কথা বলেছেন যে কোনো এক প্যানেলের কোনো এক প্যানেলের উপরের একজন ব্যক্তি আরশাদ আদনানকে বলেছে যে সে কিভাবে ভোট দেয়, সে কিভাবে শিল্পী সমিতির সদস্য হয়। এইটাকে চ্যালেঞ্জ করবার জন্য, এটাকে দেখিয়ে দেওয়ার জন্য আরশাদ আদনান সাহেব শিল্পী সমিতিতে ভোট দিতে গিয়েছিলেন নির্বাচনের দিনে, এবং তিনি সে নিজেই এই কথাটা উল্লেখ করেছেন। তো তিনি কাকে ইঙ্গিত করে কথাটা বলেছেন সেটি আর আমার ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তবে যাকে ইঙ্গিত করে বলেছেন তিনি যে তার সঙ্গে বসে একই টেবিলে খোশ গল্প করছেন এবং খাওয়া দাওয়া করছেন, এটি নিশ্চিত। এবং এটিতে যেটি হয়েছে যেটি হলো যে তাদের দুজনের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা ঘুচে গেছে, দূরত্বটা কমে গেছে। এটা সিনেমার জন্য ভালো, এটা সিনেমার জন্য ভালো হয়েছে। বাংলাদেশে এমন একজন প্রযোজক যার এই মুহূর্তে সবচেয়ে বেশি সাকসেস রেট, যার এই মুহূর্তে যার কাছে shakibkhan তিন তিনটা সিনেমার জন্য চুক্তিবদ্ধ, যিনি একটি ক্ষমতা বাংলাদেশের রাষ্ট্রপতির একমাত্র সন্তান, যিনি একজন সাকসেসফুল, মানে তার আসলে উপমার শেষ নাই। তো এমন একজন ব্যক্তির সঙ্গে শিল্পী সমিতির যিনি সেক্রেটারি, সভাপতি বা অন্য কোনো পদে যিনি আছেন, তার একটা দূরত্ব থাকবে, সেটা তো ঠিক না। তো সেই দূরত্ব ঘুচে গেছে, তারা একসঙ্গে একই টেবিলে বসে খোশগল্প করছেন এবং চলচ্চিত্রের মান উন্নয়ন কিভাবে করা যায় সেই আলাপটা চালিয়ে যাচ্ছেন। রিসেন্টলি আজকে shakibkhan, মানে এটা হয়েছে মিশা সওদাগর shakib খানের সঙ্গে তুফানে জয়েন করার আগে, এটার পরের ঘটনা হচ্ছে গিয়ে মিশা সওদাগর shakib খানের সঙ্গে তুফানে জয়েন করলেন এবং সেখানে তারা একটা জিমের একটা ছবি দিলেন যে দুই ভাই মিলে জিমে ব্যায়াম করছেন, শরীরের কসরত করছেন, শরীরকে ঠিক রাখছেন। এটা যে কোনো শিল্পীর জন্য এটি একটা মাস্ট একটা কাজ। প্রত্যেকটা শিল্পীকেই তার ফিজিক ঠিক রাখতে হবে, ফিটনেস ঠিক রাখতে হবে। সেই জায়গা থেকে shakibkhan একশোতে একশো। মিশা সওদাগর তিনি অ্যাকশন করেন, তিনি ভিলেন করেন, তাকেও কিন্তু ফিটনেসের ব্যাপারে চরম সতর্ক থাকতে হয়। তো সেই জায়গা থেকে শুটিংয়ের ফাঁকে দুইজন জিমে সময় দিচ্ছেন এবং সেই সময় সবুজ, সেই সময় সবুজ এই ছবিটা তুলে দিয়েছে এবং মিশা সওদাগর shakib খানের প্রশংসা করে একটি স্ট্যাটাসও দিয়েছেন সেই ছবির নিচে। এইবার আসি সর্বশেষ ডেড বডি নিয়ে। ডেড বডির পরিচালক ইকবাল সাহেব ঈদে ডেড বডিকে রিলিজ না দিয়ে কত ভালো করেছে, এটা যে তার কত ভালো একটা ডিসিশন ছিল, তার ফলাফল পেতে শুরু করেছে। বত্রিশটা সিনেমা হল তিনি পেয়েছেন। বত্রিশটা সিনেমা হলের কিছু কিছু সিনেমা হলের ফুটেজ মধুমিতা সহ সিনেপ্লেক্স সহ কিছু কিছু জায়গার দর্শকদের রিয়াকশন অনলাইনে অ্যাভেলেবেল হয়েছে বা বিভিন্ন চ্যানেলে অ্যাভেলেবেল হয়েছে এবং সেখানে ডেড বডির বেশিরভাগ মানুষই, দু একজন তো থাকবেই, বেশিরভাগ মানুষই ডেড বডির প্রশংসা করেছে। আসলে ডেড বডি একটি ভিন্ন জনরার সিনেমা, ভৌতিক সিনেমা। তো ভৌতিক সিনেমা আর সাধারণ সিনেমার মধ্যে গল্পের মেকিং এর সবকিছু কিন্তু আলাদা, একটা আলাদা বিষয় আছে। তো যখনই নতুন কিছু আসে, যখনই আলাদা কিছু আসে, দর্শক যে সেটা লুফে নেয়, ডেড বডি, জিন টু, এটা কিন্তু তার প্রমাণ। জিন টু নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, তারপরেও কিন্তু জিন টু মোটামুটি ভালো দর্শক গ্র্যাব করতে পারছে, ডেড বডিও পারছে গ্র্যাব করতে। এবং আগামী শুক্রবার সম্ভবত পটু সিনেমাটা আসবে জাজের।
তো এইভাবে আসলে সারা বছর জুড়ে যদি ভালো ভালো সিনেমাগুলো বা বড় বাজেটের সিনেমাগুলো বা বড় ক্যানভাসের, বড় ব্যানারের, বড় প্রযোজকদের সিনেমাগুলো প্রতি মাসে একটি করে আসে বা এক সপ্তাহ পর পর একটি করে আসে, তাহলে কিন্তু সিনেমার একটা আলাদা জোয়ার থাকবে, সিনেমা দেখার একটা আলাদা জোয়ার থাকবে, সিনেমা হলে দর্শক যাবার একটা আলাদা জোয়ার থাকবে। সিনেমার জোয়ার, সিনেমা হলে দর্শক যাবার জোয়ার অটুট থাক, বজায় থাক। শুভকামনা রইল তুফানের জন্য, শুভকামনা রইল দরদ এবং ডেড বডির জন্য।